হোমমেড পাস্তা বানানোর শর্ট এই ভিডিওটি দেওয়ার পর অনেক আপুরাই আমার কাছে অনেক প্রশ্ন করেছো আর অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করছো আমি যাতে ফুল একটা ডিটেলস ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি।
তাই
তাই মূলত আজকের ভিডিওটা আপুদের জন্য বানালাম। আজকের ভিডিওতে আপুদেরকে দেখাবো কিভাবে বাসায় থাকা ময়দার একটা ডিম দিয়ে আপনারা খুবই মজাদার স্বাস্থ্যকর পাস্তা বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। আর এই হোমমেড পাস্তা এত বেশি মজা হয়, বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে।
আর
এই পাস্তাটি একবার বানানোর পর আপনাদের থেকে কিন্তু দোকান থেকে অস্বাস্থ্যকর পাস্তা কিনে আর খেতে হবে না।
আর
আশা করি আমার এই পাস্তা বানানোর ভিডিওটা আপুরা সম্পূর্ণ দেখবেন। প্রথমত এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দার ডো করে নেবেন, যেরকম আপনারা রুটির জন্য করেন, আর সেমভাবে রুটিও বেলে নেবেন। রুটি বেলে নেওয়ার পর একটা কলম বা কাঠির সাহায্যে আপনারা এভাবে রোল করে নেবেন। কলম বা কাঠি না দিলে কিন্তু রোলটা সুন্দরভাবে হবে না। তারপর রোল করা হয়ে গেলে একটু ময়দা পানি দিয়ে আপনারা লাস্টের জায়গাটা লাগিয়ে দিবেন, না হলে কিন্তু এটা ছুটে যাবে যখন আপনি সেদ্ধ করতে দিবেন। তারপরে সবগুলো কীভাবে করে আপনারা ফুটন্ত পানিতে এটা বসাই দিবেন।
পাঁচ
পাঁচ মিনিট বসিয়ে রাখার পর কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে এটা সেদ্ধ করে নিয়েছি।
আর
তারপর আপনার বাসায় যত রকমের সবজি রয়েছে, যেমন দেখুন আমার বাসায় আজকে ছিল গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আমি কিন্তু সব কিছু একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়ে নিয়েছি। তারপর দেখুন সেদ্ধ করা রোলগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নেওয়ার পর কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল, গোল গোল শেপের। এরকম শেপের পাস্তা কিন্তু আমি আগে কখনো খাইনি, আজকে প্রথমবার বানালাম। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে রান্না করার পর। তারপর দেখুন এখানে আমি সবগুলো সবজি তেলে লাল করে নিচ্ছি আগে। তারপর এখানে একটু হলুদ আর মশলা অবশ্যই দিবেন রং আসার জন্য, নইলে কিন্তু সাদা সাদা দেখতে সুন্দর লাগবে না। হলুদ আর মশলা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে।
আর এই পাস্তাতে অবশ্যই ম্যাগি মশলা।
মশলা দিবেন, বাসায় ম্যাগি মশলা না থাকলে মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে আর ম্যাগি মশলা দেওয়ার প্রয়োজন নেই। আর এই পাস্তাটা কিন্তু ডিম দিয়েই রান্না করছি আমি। আপনারা চাইলে গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে রান্না করতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মজা হবে। আমি তো ডিম দিয়ে রান্না করার পরেও অনেক বেশি মজা হয়েছিল, কি আর বলবো। তারপর ডিম দিয়ে দেখতেই পাচ্ছেন মাঝখানে তেলের মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি। তারপর একটু মিক্স করে নিলেই ডিমটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একদম ছোট রেখে অনেকক্ষণ ধরে রান্না করবেন, তাহলে কিন্তু এটা মুচমুচে মুচমুচে একটা ফ্লেভার আসবে। যখন এটা আরেকটু ভালোভাবে মশলাগুলো গায়ে লেগে যাবে তখন খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেড়েছিলাম। যখন নাড়া শেষ হয়ে গেছিলো তখন চুলার আঁচটা একদম ছোট করে দিছিলাম। তারপর এটা মুচমুচা মুচমুচা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আপনারাও এই নুডলসটা বাসায় অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন আপনাদের বানানোটা কেমন হয়েছে। আমার বানানোটা তো বাসার সবাই অনেক পছন্দ করছে, অনেক বেশি মজা হয়েছে। সো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।